আমি সেল খানা যাওয়ার পর আমার আসলে ফুল আসতেছে হাতা আমরা যারা মুসলমান আমরা কি আমরা কি আর ওই ওই দাদা যখন আসতো বলতো যে ফুল হাতা আসতেছে তার মানে মুসলমানই দিইনি

ডাক্তার দিয়ে বলে ভাই আমার কেটে দিন আদেশ করা হয়েছে আমি আল্লাহর সামনে যেন আত্মসমর্পণ করি এটা করবেন কি করে আমাদের জাতির পিতা হাজরতে ইব্রাহিম দেখিয়েছেন আল্লাহ স্মরণ করাচ্ছেন আমাদের কেটা সোনা বাকারা প্রথম নাম্বার পাড়া উনিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের একশো একত্রিশ নাম্বার আয়তে আছে এটা তাফসিরে ফিজ জিলাল কোরআনের তাফসিরে পাবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইদে ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন স্মরণ করার সময়ের কথা যখন ইব্রাহিম নবীকে আমি ডাক দিয়ে বলেছিলাম ইব্রাহিম আত্মসমর্পণ করো তখন তিনি কিন্তু গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাট কাটছিলেন ডাক দিয়ে বললেন মাবুদ এই জায়গায় এই সৈন্যের উপরে কি করে আত্মসমর্পণ করব। আল্লাহ বলেন আত্মসমর্পণ করো কিভাবে করবা ওখান থেকে কোড়াল দিয়ে খাত না করে আত্মসমর্পণ করো যেহেতু আল্লাহর আদেশ অনেক কোড়াল দিয়ে ওখান থেকে খাতনা করলেন ডাক দিয়ে বললেন আসলাম তুমি রব্বিল আলামিন বিশ্ব জাহানের প্রতিপালক হজরত ইব্রাহিম বললেন আমি তার উপরে আত্মসমর্পণ করলাম তার কাছে এখানে আমার প্রশ্ন হজরত ইব্রাহিম নবী যে খাত করেছিলেন এর আগে যারা ছিল এইটা কিন্তু ছিল না এই যে খাত শুরু হয়েছে ইব্রাহিম নবীর পক্ষ থেকে এটা ইব্রাহিম নবীর সন্না তার নীতি নীতি আদর্শ এখান থেকে বিজ্ঞান অনেক বড় তথ্য বের করেছে এক নাম্বারে আপনি লজ্জা স্থানের আগা যদি কেটে না দেন অনেক সার অনেক ময়লা ওর ভেতরে জমা থাকে এই যে হিন্দু যারা আমি জেলখানা যাওয়ার পরে এইটা আমার যিনি জেল আর ছিল ও দেব দুলাল ও আসলে মানুষ বলত ফুল হাতা আসতেছে ফুল হাতা আমরা যারা মুসলমান আমরা কি আফাতা আমরা কি আর ওই ওই দাদা যখন আসতো বলতো যে ফুল হাতা আসতেছে তার মানে মুসলমানই দেইনি

ডাক্তার দিয়ে বলে ভাই আমার দিন আরো বাকি তিনটা বিষয় আছে এগুলো এই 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 প্লেসে বলা ঠিক না ওগুলো আলাদা প্লেস আছে আরে বলা যাবে না পরে হাজরাতে ইব্রাহিম নবীর জীবনে পঞ্চাশটা পরীক্ষা আল্লাহ নিয়েছিলেন ওরা কোরআন শরীফে এখন যদি ওই পঞ্চাশটা পরীক্ষার কথা আয়াত দিয়ে দিয়ে বলা হয় কমপক্ষে এক মিনিট করে হলো পঞ্চাশ মিনিট লাগবে এটা একটা আলাদা সাবজেক্ট আছে ইব্রাহিম নবীর জীবনের পঞ্চাশটা পরীক্ষা এই যে ডোমন পুকুর কামিল মাদ্রাসা আছে না এখানে ওরা ওই সাবজেক্ট আমাকে দিয়েছে বলেছে আপনি নবীর জীবনে পঞ্চাশটা পরীক্ষা ইব্রাহিম নবী ওইটা বলবেন ওই কত কতদূর এখান থেকে চার পাস কিলো ওখানে আসবো ইনশাল্লাহ ওই জায়গায় যাবো ওনার সর্বশেষ পরীক্ষা এইটা ছিল সর্বশেষ পরীক্ষার ভেতরে আমি বেঁচে তিনি এই যে খাতনা করেছিলেন আমরা যারা তার সন্তান দাবি করি তাদের এই সন্ন্যাত এখান থেকে শুরু কেয়ামত পর্যন্ত আমরা যারা তারা সব এই খাতনা করবো ইব্রাহিম আলাইসাল্লামের সন্ন্যত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইব্রাহিম এবং ইয়াকুব এই দুই জন নবীর পরের আয়াত আছে এটা 32 নাম্বার আয়াত ওয়া ওয়াসসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহ হাসতাফা লাকুমুত

ইন্নাল্লাহ হাসফফা লাকুম আদ-দীন তোমাদের জন্য অবশ্যই আল্লাহ দিনকে মনোনীত করেছেন এখন দিন কি এই দিনের পরে যা আসবে রাতের পরে আরেকটা দিন ওই দিন বলেন না দিনের আমি পুরা কুরআন শরীফে অর্থ পেয়েছি দিনের অর্থ 10টা এটা আমি তাফসীর থেকে নোট করে এনেছি কেউ যদি দিন বলতে কিয়ামতের ময়দানে একে মরণের পরে তো দুই নাম্বার প্রশ্ন হবে এটা মা দিন দিন কি বলবে না বলেন দশটা বিষয় যদি আপনি বলতে পারেন যে হ্যাঁ আমি মানি তাহলে আপনি কবর এই প্রশ্নের জবাবে বলতে পারবেন দিন ওনাল ইসলাম এর প্রথম অর্থ দিন মানে বিচার দিন এটা সরা ফাতিহার তিন নাম্বার আয়তে প্রতিদিন আমাদের মুখ দিয়ে আল্লাহ বের করে নেয় মালিকি মালিকি জবান খুলে করার আয়াত পড়েন মালিকি আও আমি এই আলোচনার সাবজেক্ট যেহেতু আজকে না আমি শুধু থিউরিগুলো বলে দিচ্ছি দুই নাম্বার দিন মানে আনুগত্য তিন নাম্বারের দিন মানে জীবন ব্যবস্থা চার নাম্বারের দিন মানে রাষ্ট্রীয় আইন পাঁচ নাম্বারের দিন মানে এবাদত ছয় নাম্বারের দিন মানে মুখ ফেরানো সাত নাম্বারের দিন মানে স্থায়ী শান্তি আট নাম্বারের দিন মানে শান্তির পানি নয় মানে নয় নাম্বার দিন মানে বিপ্লব দশ নাম্বারের দিন মানে স্থায়ী ব্যবস্থা এই দশটা বিষয় আল্লাহ ছোট্ট শব্দের ভেতরে শুধু ফেরেস্তার বলবে মা দিন আপনি বলি দেবেন দিন ওনাল ইসলাম অত সহজ না এ দশটা দুনিয়ায় মানা লাগবে কয়টা বলেন প্রতিটি নবী বিশেষ করে এই দুইজন নবীর নাম আমি আয়াতে পেলাম ইব্রাহিম এবং ইয়াকুব এই দুইজন জলিলুল কদর নবী এতে কালের আগে তারা বলেছিলেন হে আমার কলিজার টোকরা সন্তানেরা আল্লাহ কিন্তু তোমাদের উপর একটা দিন মনোনীত করেছেন এখন এই মনোনয়িত দিন কোনটা আল্লাহ জবাব দিয়েছেন সোরা আল ইমরানের অনুষ্ঠান বারাহাতে এই যে একাতে তাফসির আলাকাতে এটা তাফসির বিল কোরআন বিল কোরআন বলা হয় আল্লাফাক বলেন নিন্না দিন আহিম দা দহিদ অবশ্যই তোমাদের জন্যে আমি আল্লাহর কাছে মনোনীত একটা দিন আছে তার নাম ইসলাম এই পৃথিবীতে এখন দুইশো আল্লাহ শুধু রাজি আছে তার নাম ইসলাম তাহলে কি সৌভাগ্য আমাদের আর কিছু না পায় অন্তত ইসলাম পেয়েছি সারা পৃথিবীতে সাড়ে সাড়ে চার হাজার ধর্মের একটার উপর আল্লাহ রাজি নেই এই যদি অন্য ধর্মের কোন মানুষ এলাকায় থাকেন এটা রেকর্ড হচ্ছে হিন্দু হোক বৌদ্ধ হোক এহুদি হোক জানাচ্ছি শান্তির ইসলামে আসেন আমি আপনাকে ইসলাম কবুল করার জন্য বলছি না এ পৃথিবীর সাড়ে চার হাজার ধর্ম যদি থাকে সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ আছে কথা বলছেন সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ আপনি কম্পিউটারের কাছে নিয়ে যান সুপার কম্পিউটার যেটা হাই পাওয়ারের ওর কাছে নিয়ে যান ওখানে নিয়ে যে ধর্মীয় গ্রন্থগুলো ধরেন দেখবেন ভেতর থেকে আওয়াজ আসবে না এর ভেতরে ভুল আছে আমেরিকা একবারে পরীক্ষা করা হয়েছিল সাড়ে চার হাজার ধর্মগ্রন্থ একটা একটা করে দিয়েছে প্রত্যেকটা লাল দাগ মারা আছে যে না এর ভেতরে ভুল আছে শুধু কোরআন শরীফের ভেতরে বলেছে কোনো ভুলের ভেতরে নেই সন্দেহের লেশ পর্যন্ত আহ্বান জানাচ্ছে আপনাদেরকে আপনি ইসলাম গ্রহণ করার দরকার নেই শুধু আমাদের ধর্মীয় গ্রন্থটা একটু ব্যাখ্যা পড়েন পোড়াটা একবার পড়ে দেখেন এই যে টনি বেলাওয়ারের শালিকা আমেরিকার লরেন বুথ এ মহিলা অনার্স মাস্টার্স করেছে ইরানের তেহরান বিমানবন্দরে আসার পরে বলছে ভাই আমি ইসলাম গ্রহণ করব না কিন্তু আমি ইসলাম জানতে চাই বলেন তো একটা অমুসলিম ইসলাম জানার অধিকার নেই বলেন মুসলমানকে ডাক দিয়ে বলেছে ইরানের তেহরান বিমানবন্দরে যে আমি ইসলাম মানব না কিন্তু আমি জানতে চাই অথেন্টিক ইসলাম মানা যায় কি পড়লে সেই বইদের আপনার কাছে যদি কোনো হিন্দু বলে আমি ইসলাম গ্রহণ করব না কিন্তু ইসলাম জানতে চাই কি দেবেন কথা বুঝে শুনে বলছেন ফতোয়া কাল গাইবে রবে যাও তো ওজনে কোরআন দিলেন কি করে শুধুমাত্র আরবি টু আরবি যেটা আছে এইটা বাদ দিয়ে যত রকমের ভাষায় তাফসির করা আছে সারা পৃথিবীতে সাড়ে চার হাজারের উপরে ভাষা আছে কম বেশি অধিকাংশ ভাষায় কোরআনের তাফসির লেখা হয়ে গেছে যে কোন ভাষায় যদি কেউ তাফসির পড়তে চায় তার বাধা আছে কথা বলে না কেন ওযু করা লাগবে এটা কোরআন থেকে দূরে সরানোর একটা সূক্ষ্ম চক্রান্ত পৃথিবীর অন্যান্য কোন ধর্মগ্রন্থ ধরতে গেলে অসু করা লাগে না শুধু মুসলমানের ধর্মগ্রন্থ ধরতে গেলে অসু করা লাগবে কোথায় পেয়েছেন আপনি কেউ যদি দলিল দেয় সরাওয়াকে আর সাতাত্তর আটাত্তর উনআশি নাম্বার আয়াত না আপনার বুঝতে ভুল হয়েছে আপনাকে আমি আরো স্টাডি করার জন্য বলছি ওখানে লিখা আছে ইন্নাহু লা কুরআনুন কারীমুন ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল

আল্লাহ বলেন এটা সংরক্ষিত করা আছে সুরক্ষিত কিতাবে এখানে মাকিন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কারার মাকিন মানে এমন জায়গা যেখানে মানুষের হাতের স্পর্শ লাগে না আর আমরা জানি দুইটা জায়গা আছে হাতের স্পর্শ ছাড়া একটা মায়ের যেখানে সন্তান থাকে ওই রেহিম বলা হয় আর একটা লৌহি

এখানে যেহেতু কোরআনের বিষয় এটা তো মায়ের জরায়ের সাথে মেলে না মেলে বলেন না কেন এটা মিলবে তাহলে আরো সাথে লাইহে মাহফুজ যেখানে কোরআন ফলকে লেখা আছে ওই জায়গায় এটা যে ওই জায়গা তার প্রমাণ পরের আয়াত এই জন্য তাফসির করতে হলে আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক কি এটা তাফসিরের উসুলের তেরোটা নিয়মের এক নাম্বার নিয়ম এটা আপনি আন্দাজে কোন আয়াত থেকে তাফসির করতে গেলে ভুল করে ফেলবেন আগে দেখবেন আগের আয়াতের পরের আয়দের সম্পর্ক কি এর রিলেটেড কি আছে কিনা এটা আগে মান লাগবে যেহেতু আল্লাহ পাক এখানে জরায়ের কথা বলেননি বলেছেন কোরআনের কথা কোরআন মায়ের জরায়েও থাকে না থাকে কোথায় লাভ হে মাফوزه পরের আয়াতে আল্লাহ ইঙ্গিত ওইদিকে দিয়েছেন লা ইয়া মাসহু এই যে হু এটার ইঙ্গিত ইশারা দিয়েছেন আল্লাহ ইলাইহে মাফজের দিকে এতে তে মাহফুজার দিকে লাহে দিকে ইঙ্গিত দিলেন কি করে বুঝলেন এটা মতহারুন এই শব্দটার ব্যাখ্যায় বোঝা যায় মতহারুন শব্দের शाब्दिक अर्थ হচ্ছে পবিত্র আর নিষ্পাপ মতহারুনের অর্থ কয়টা দুইটা বলেন বলেন এক নম্বরে নিষ্পাপ দুই নম্বরে পবিত্র আপনারা যেভাবে আগ্রহ নিয়ে শুনছেন আমি আশা করি কোরআনে কারীম কিছু দেবে আপনাদেরকে একটু মিলান এখান থেকে মত হারুন মানে একদিকে পবিত্র আর একদিকে না ছাত্র তো ভালো না নিষ্পাপ এবার বলেন তো পৃথিবীতে আমরা যারা আছি একেবারে নিষ্পাপ মানুষ কেউ আছে এক সমাজ পবিত্র কেউ আছে এটা তাহলে অবশ্যই ফেরেস তাদের সাথে কথা বলছে না কেন আর ফেরেস তারাই তো কোরআন নিয়ে নাড়াচাড়া করছে কোথায় লোহে মাফে বলেন বলেন তারা ওজু সারা কোরআন ধরা যাবে না এই ফতোয়া দিয়ে মানুষদেরকে কোরআন থেকে দূরে সরানো এটা ইহুদি আর খ্রিস্টানদের একটা চক্রান্ত টয়লেট থেকে আসলেন টয়লেট থেকে আসার পরে তিনি পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে তাকে গোশত দেওয়া হয়েছে রান্না করা তিনি গোশত খেলেন নবীটিকে জিজ্ঞাসা করা হচ্ছে হে নবী আমরা কি হযরত ইবনে মাসউদ বলেন আমি কি পানি নিয়ে আসব আপনার জন্য ওজু করবেন না বিশ্বনবী ওই দিন বলেছিলেন সাবি আল্লাহ পাক শুধু নামাজের আগে আমাকে ওযু করার আদেশ দিয়েছেন তাছাড়া পৃথিবীর কোন কাজ করার আগে ওযু করা লাগবে আমার বাধ্যবাধকতা নেই তাহলে নামাজ ছাড়া বাকি দুনিয়ায় যত কাজ আছে কোন কাজের আগে ওযু করা বাধ্যতামূলক বলেন বলেন সেটা কোরআন পড়া হোক সেটা হাদিস পড়া হোক সেটা রোজা রাখা হোক রোজা না রেখে কেউ যদি

আরবি টু আরবি যেটা এটা বাদ দিয়ে বাকি ব্যাখ্যা যত আছে দুনিয়ায় সব আপনি ধরতে পারবেন আমি মনে করতে পেরেছি যদি না হয় আপনি আলাদা বসবেন যে ব্যাখ্যাটা ছিলাম আমি দিন হিসাবে ইসলামকে যদি আপনি মানতে চান এই মহিলা লরেন বোধ তিনটা বছর কোরআনে কারিমকে একেবারে তন্ন তন্ন করে পড়েছে আমার মতো জানাকুম আনাকুম না প্রতিটি শব্দে তেত্রিশটা করে অর্থ বের করেছে মহিলা কি পড়া পড়েছে চিন্তা করে তিন বছর একাধারে পড়া কোরআন শরীফ শেষ করে ব্যাখ্যা সহ শুধু আমার মতো বললাম না আনা কোন জানা কোন না পোড়াটা কি পোড়া পড়ে তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছে সাংবাদ সম্মেলন করে সাংবাদিকদের বলছে মুসলমানরা এতদিন বলতে কোরআনে ভুল নেই আমি তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছি কোথায় কোথায় দেখান তো উনি প্রথমেই দেখিয়েছে হবে না এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আছে উনি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে বলেছিলেন তিপ্পান্ন জায়গার শেষ জায়গায় গিয়ে দেখলাম যেখানে ভুল ধরে তার আগের আয়াতে পরের আয়াতে এই জবাব আল্লাহ দেড় হাজার বছর আগেই দিয়ে দিয়েছে শেষে আমার জীবনের ভুল ধরা পড়ে গেছে আমি মুসলমান হয়ে গেলাম ওকে বারবার সাংবাদিক বলেছিল আপনি একটা খ্রিস্টান মহিলা পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে কোন ধর্মে আপনি একটা খ্রিস্টান ধর্মের মানুষ এত মানুষ আপনার ধর্মে আপনি ওই ধর্মে বাদ দিয়ে দিলেন মুসলমানদের ধর্ম দুনিয়ায় দুই নাম্বারে আছে কয় নাম্বারে আপনি এই ধর্মে আসলেন মানে উনি এই জবাব দিয়েছিলেন আমি কোরআন পড়ে বুঝে এরপরে আমার জীবনের ভুল ধরার পরে আমি

খাসিরিন দুনিয়াতে ইসলাম বাদ দিয়ে যদি অন্য কোন নিয়ম নীতি দিয়ে কেউ আল্লাহকে রাজি করতে চায় ওর জীবনের কোন ইবাদত কোন দিকে কবুল হচ্ছে না হবে না আহওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন সব চাইতে বড় ক্ষতিগ্রস্ত হবে লোকটা আখিরাতে জোরে বলেন নাউযুবিল্লাহ আমার ভাইরা আমার নোট করা বিষয় সবগুলো আজকে হবে না মনে হয় আমি দ্বিতীয় নম্বর বলেছিলাম আত্মসমর্পণ করাই শুধু না এখলাস থাকা রাখবে আমাদের প্রতিটি কাজে এটা দলিল দেওয়া আছে সূরা জমার এর ১১ নম্বর আয়াতে তিন নম্বরে বিশুদ্ধ আকীদা তৈরি করতে হলে শিরক আর বেদাত মুক্ত বিশ্বাস তৈরি করা লাগবে চার নম্বরে আমাদের চরিত্র হওয়া লাগবে উত্তম বিশ্বনবীর চরিত্র থেকে মানুষ ইসলামে আসলো আর আমাদের চরিত্র দেখে আজ অনেক মুসলমান ও কাফের হয়ে যাচ্ছে পাঁচ নাম্বারে লেনদেনের স্বচ্ছতা দোকানে বাকি খেয়েছে যদি দেখে দোকানে বাকি ও দোকানের সামনে দিয়ার যায় না অন্য রাস্তা দিয়ে ঘুরে যায় এটা যে একটা এবার তো মনেই করে না লেনদেনের স্বচ্ছতা থাকা লাগবে

মানুষের বেত্রা শয়তান আছে তাদের অনুসরণ করা যাবে না এক নাম্বারে যারা অপছয় করে কি করে দুনিয়ায় শত রকমের বড় গনা আছে জেনা করেন আল্লাহ কিন্তু বলেন না শয়তানের ভাই চুরি করেন শয়তানের ভাই কিন্তু যারা অপছয় করে তাদেরকে আল্লাহ বলেন ইন্নাল মুবাদদিরিন আকান ওই খোয়ান শায়াতিন এগুলো আর মানুষ থাকে না শয়তানের ভাই হয়ে যায় শয়তানের দুই নাম্বার কাজ সে আছে যৌনতা ছড়ায় লজ্জা স্থান উন্মুক্ত করে রাখতে ভালোবাসে আর যারা নিজেদের লজ্জা স্থান গোপন উন্মুক্ত করে রাখতে ভালোবাসে সে নারী হোক আর পুরুষ হোক বিশ্বাস করে মানুষ অহংকারী ছিল তাকাপুর কি হনুরে এই যে সাড়ে পনেরো বছর যারা ছিল কি হনুরে হনুমান হয়ে গেছে না সাড়ে এগারোটা বাজে আমি এত পর্যন্ত জাগিনা দশটায় মাফিন শেষ করবেন আগামী থেকে আসলে কথা বলবেন সালা আজকের মতো আমি বিদায় নিলাম আমার জেলখানায় লিখিত যে বইগুলো আছে নিয়ে যাবে সৃষ্টি জগৎ নিয়ে লিখা আছে কয়েকদিন আগে বের হয়েছে অনেক তথ্য দেওয়া আছে ওই গাড়িতে পাওয়া যাবে আলহাম আমিন লা ইহানিক আরবুল আর আমিন বগুড়া জেলার নন্দীগ্রাম দরা সিংড়া আইগাময়দানের দিকে তুমি তাকাও যারা এত পাগল এই মানুষগুলোকে ওমরের মতো বানিয়ে দাও এ মাহ আয়োজন করতে গিয়ে তোমার যে বান্তা বান্তিরা একটা বছর ধরে শ্রম দিচ্ছে সেই জেলখানা থেকে বের হওয়ার পরে এরা লেগে আছে আমার পেছনে আল্লাহ এত কষ্ট হয়েছে এদের মাহফিলটা আয়োজন করতে বিশাল আয়োজনে যারা টাকা দিয়েছে পয়সা দিয়েছে দূর দূরান্ত থেকে যারা এসেছে প্রত্যেকের জীবনের চায়ে যাশা পূরণ করে দাও আমি সহ যারা অসুস্থ আছি আমাদেরকে শেফায় কামেলা আজেলা নসিব করো মা বোন যারা এসেছে আল্লাহ মা বোনদেরকে তুমি মঞ্জুর করে নাও তাদেরকে আয়েশার মতো খাদিজার মতো বানিয়ে দাও

যত অতিথি এখানে এসেছে আল্লাহ করার ইজ্জত এদের কবল করে না। আমি অসুস্থ হয়ে আছি তুমি দেখতে পাচ্ছ আল্লাহ তালা ঔষধের কোন ক্ষমতা নেই যতক্ষণ তোমার হুকুম না হবে মেহরবানি করে আমার এই ঔষধের ভেতরে তোমার হুকুমটা দিয়ে দাও আমার শরীর যেন আগের অবস্থায় স্বাভাবিক অবস্থায় ফিরে যায় এই দেশটা তুমি কোরআনের হাতে তুলে দাও কোরআনে কারীম দিয়ে 55000 বর্গ মাইল চলছে এটা যেন দেখে মরতে পারি তৌফিক দাও যে সাড়যন্ত্র চলছে বাংলাদেশ নিয়ে আল্লাহ সব সাড়যন্ত্র চক্রান্ত সব নষ্ট করে দাও কয়েকদিন ধরে যেগুলো চলছে বিশেষ করে সাইফুল ইসলাম আলী ভাই অ্যাডভোকেট তাকে মেরে ফেলেছে কি কারণে মেরেছে এখনো পর্যন্ত উদ্ঘাটন হয়নি যারা এর সাথে জড়িত তাদেরকে তুমি উলঙ্গ করে দাও এই দেশকে তুমি শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে ঢেকে দাও কার কাছে আজরাইল চলে আসে জানি না আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার যে পাঁচটি আলামত দিয়েছো আমি সহ প্রত্যেকের জীবনে সেট করে দাও বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম মরণ আসলেই যেন পড়তে পারিলা ইলাহা